একটা কথা না বললেই নয়, গরমের মধ্যে একদম পারফেক্ট।
নমস্কার বন্ধুরা, Our Village Cooking and Vlog তোমাদের অনেক অনেক স্বাগত। প্রচুর গরম পড়েছে, এই গরমে আমরা নিয়ে এসেছি একটা স্বাস্থ্যকর রেসিপি। আজকে তৈরি করব আলু আর কাঁচকলা দিয়ে রুই মাছের ঝোল। তো তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, খুব ভালো লাগবে।
তোমাদেরকে দেখিয়েছি অনেক বড় কাঁদি কলা, কাঁচকলার কাঁদি। আজকেও আমাদের মাঠ থেকে আমাদের ক্ষেতেরই কলা, দেখো কত সুন্দর কাঁচকলার কালার। আর এই কলাটা এমনভাবে তৈরি হয়েছে, কোনো সার তেল দিয়ে না, নিজেদের বাগানের কলা। আর এই কলা দিয়ে এই গরমের দিনে তোমাদের আজকে রান্না করে দেখানো হবে রুই মাছের তরকারি। তো এখান থেকে আমি কয়েকটা কলা নিয়ে নিচ্ছি, এই কলা দিয়েই রুই মাছের ঝোল রান্না করা হবে। তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আর দেখো বন্ধুরা, এদিকে নিয়ে নিয়েছি টাটকা রুই মাছ। মা সকালে মাছটা কেটে ধুয়ে রেখেছিল। তোমরা তো দেখতেই পেলে কাঁচকলার সাইজটা। তো এই কাঁচকলা দিয়ে আর আলু দিয়ে রুই মাছ দিয়ে তরকারি রান্না করলে খেতে যে এতটা সুস্বাদু হবে আর স্বাস্থ্যকরও বটে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
তোমরা যে কলার কাঁদিটা দেখেছো, ওখান থেকে আমি 5টা কলা নিয়ে নিয়েছি। এই কলা দিয়েই রুই মাছের ঝোল রান্না করা হবে। আর আমি প্রথমে আলুগুলো আর কলাগুলো কেটে কেটে নিচ্ছি। প্রথমে আমি আলুগুলো কেটে নিচ্ছি। ওটা ছুলে নিয়েছি। এবারে আমি পিস পিস করে কেটে নেব। আলুগুলো ছোট ছোট পিস পিস করে কেটে নেব। এবারে আমি কলাগুলো কেটে নিচ্ছি। দারুণ কলা। তোমরা এই যে কাঁচকলাগুলো দেখছো, এই কাঁচকলার কালারটা এতটা সুন্দর। এই খোসাগুলো তোমাদের একদিন আমরা রান্না করে দেখাবো কিভাবে কলার খোসা রান্না করে খেতে হয়। কলাগুলো আমি পিস পিস করে কেটে নেব। দেখো, এই জলের মধ্যে হলুদ দেওয়া হয়েছে। আর এই হলুদ জলের মধ্যে যদি কাঁচকলা কেটে রাখা হয় তাহলে কালারটা ভালো থাকে, কষটা উঠে যায়, খেতেও ভালো লাগে।
দেখো একই রকমের সাইজ করে কেটে নিয়েছি।
বন্ধুরা, মার আলু আর কাঁচকলা কাটতে কাটতে আমি এদিকে মাছগুলো ভেজে নেব। দেখো আগুন ধরিয়ে দিয়েছি আর কড়াইটাও গরম হয়ে এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা গরম হতে হতে এদিকে আমি মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিচ্ছি লবণ আর পরিমাণ মতো হলুদ। ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, এবার কড়াইতে দিয়ে দেবো মাছ।
সব কাঁচকলাগুলো আমি একসঙ্গে কেটে নিয়েছি। এবারে আমি কাঁচকলাগুলো হলুদ জলের মধ্যে থেকে তুলে ভালো আর একবার ধুয়ে নেব। দেখো কলার গায়ে কোনো কষ নেই। আর একবার আমি পরিষ্কার জলে ধুয়ে নেব। ভালো করে কচলিয়ে আমি কলাগুলো ধুয়ে নেব। তরকারি রান্না করার জন্যে কাঁচা লঙ্কা ব্যবহার করা হবে, তাই আমি লঙ্কাগুলোকে চিড়ে নিচ্ছি।
মাছটা কড়া করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। বন্ধুরা, মাছ ভাজা তেলের মধ্যে আমি আলুটা প্রথমে ভেজে নেব। আলুর মধ্যে সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে দেব, এতে আলুটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে ভাজা হয়ে যাবে। আলুটা হালকা করে ভেজে নিয়েছি, এবার সামান্য পরিমাণ হলুদ দিয়ে দেবো, এতে আলুর কালারটা খুব ভালো থাকবে। আলুতে হলুদ দেওয়ার ফলে আলুর কালারটা খুব সুন্দর হয়েছে আর তরকারির কালারটাও খুব ভালো আসবে। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব।
আলু ভাজা তেলের মধ্যে আর সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দেবো। ফোড়নে দিয়ে দেবো জিরে আর তেজপাতা। বন্ধুরা, আমি এই তরকারিতে কোনো মশলা ব্যবহার করব না, তাই কিছুটা জিরে আমি তুলে রাখছি, এটা পরে বেটে দিয়ে দেব। কিছুটা আদা গ্রেট করে রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব আর কেটে রাখা কলাটা দিয়ে দেব। আলু আর কলার মধ্যে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। তো বন্ধুরা, আমি এই আলু আর কলা রুই মাছের তরকারিতে কোনো মশলা ব্যবহার করলাম না। তোমরা চাইলে জিরে আদা বাটাও দিতে পারো। আমি খুব অল্প সময়ে ঘরোয়া উপকরণ দিয়ে কিভাবে সহজভাবে আলু আর কলার তরকারি করা যায় সেভাবেই করছি, কোনো মশলা সেজন্য ব্যবহার করলাম না। আলু আর কলার মধ্যে চিড়ে রাখা লঙ্কাগুলো দিয়ে দেব, এতে লঙ্কাটাও ভাজা হয়ে যাবে। আলু আর কাঁচকলা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এবার আগুনের জালটা একটু বাড়িয়ে দেব। দেখো বন্ধুরা, কত সুন্দর জাল উঠেছে। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, আলু আর কলা পুরোপুরি গলে গেছে। দেখো আলুগুলো গলে গেছে, কলাও গলে গেছে। আমি কটা আলু গালিয়ে দেবো। বন্ধুরা, আলু আর কাঁচকলা আর রুই মাছ দিয়ে এই পাতলা ঝোলের একটা তরকারি খুবই স্বাস্থ্যকর। আর তোমরা তো জানো কাঁচকলাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, তো অবশ্যই তোমরা আলু আর কাঁচকলা দিয়ে তরকারি করে খেয়ে দেখবে। এটা স্বাদের সঙ্গে সঙ্গে শরীরের পক্ষে খুবই উপকারী একটা রেসিপি। যে জিরেটা আমি তুলে রেখেছিলাম সেটা বেটে এখন দিয়ে দেব।
যেহেতু তরকারিতে কোনো মশলাই ব্যবহার করা হয়নি, এই জিরে বাটা দেওয়াতে স্বাদটা পুরোপুরি চেঞ্জ হয়ে যাবে, স্বাদটা অনেকটা বাড়িয়ে দেবে। বন্ধুরা, রান্নাটা পুরোপুরি কমপ্লিট, এবার নামিয়ে দেব।
বন্ধুরা, বৌদি এই গরমের মধ্যে খুব সুন্দরভাবে পাতলা একটা আলু এবং কলার ঝোল রান্না করেছে। তো চলো খেয়ে দেখি কেমন স্বাদ হয়েছে। বন্ধুরা, সেরা রান্না, একটা কথা না বললেই নয়, গরমের মধ্যে একদম পারফেক্ট। বন্ধুরা, অনেকে হয়তো জানেনই না যে মশলা ছাড়া এমন ধরনের সুন্দর একটা রান্না করা যায়। তো বৌদি আজকে বৌদির কাছ থেকেই প্রথম দেখলাম যে একদম সাদামাটা উপায়ে কি সুন্দরভাবে একটা তরকারি রান্না করা যায়। তো প্রত্যেকে এই গরমের দিনে মশলা জাতীয় খাবার না খেয়ে ঘরে বানানো এমন সাধারণ খাবারই খাবেন, এটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী। কলার টেস্টটা যেমন সুন্দর হয়েছে, তেমনই এই কলাটা কিন্তু শরীরের পক্ষে খুবই উপকারী, কেননা কলাতে থাকে আয়রন, সেটা কিন্তু আমাদের শরীরে রক্ত বাড়াতে খুবই সাহায্য করে। তো যাদের শরীরে রক্ত কম আছে, তোমরা প্রত্যেকেই কিন্তু এমন বাড়িতে এই ধরনের রেসিপি তৈরি করতে পারো। তো আশা করি তোমাদের ভিডিওটা খুবই ভালো লেগেছে। আর যদি ভালো লাগে তো দেরি না করে এক্ষুনি একটা লাইক করে দাও এবং বন্ধুদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দাও। আর our village cooking and vlog চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।